নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। সবারই খুবই প্রিয় চিলি চিকেন। সবাইয়ের এই রেসিপিটি জানা, যারা নতুন রান্না শিখছে তারা যাতে খুবই সহজে চিলি চিকেন বানিয়ে নিতে পারেন তার জন্য এই রেসিপি। চিলি চিকেন মানেই ফ্রায়েড রাইস। ফ্রাইড রাইসের রেসিপিটি আগেই শেয়ার করেছি, আমার চ্যানেলে পেয়ে যাবেন। চিলি চিকেন আর ফ্রায়েড রাইস একই দিনই বানিয়েছিলাম, ভিডিও বড় হয়ে যাবে বলে তাই আলাদাভাবে শেয়ার করছি। প্রথমে আমি চিকেনের বেস্ট পিস নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। হাড় ছাড়া মাংস দিয়ে করলেই ভালো লাগে খেতে। দিচ্ছি অল্প একটু লেবুর রস, দিচ্ছি পরিমাণ মতো লবণ। পুরো মশলাটা ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। শেষে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই অবস্থাতে কিছুক্ষণ রেখে দেব। অন্য পাশে বড় বড় করে কেটে নিয়েছি পেঁয়াজ, yellow bell pepper, red bell pepper, capsicum, আর নিয়েছি রসুন কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। একটু লেবুর রসের মধ্যে ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে ভিনিগারেও কাঁচা লঙ্কাটা ভিজিয়ে রাখতে পারেন। এবার ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দেওয়ার পরে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিম সবের শেষেই দিতে হবে। ডিম দিয়ে কখনো ম্যারিনেট করে রাখতে যাবেন না, তাহলে খুবই জলজলে ভাব হয়ে যায়, অনেক কর্নফ্লোর দিতে লাগে। তখন মাংসের উপরে কর্নফ্লোরের লেয়ারটা বেশি মনে হবে। অল্প একটু হলুদ দিয়েছি, আপনারা চাইলে এই হলুদটা স্কিপও করে যেতে পারেন। এবার দিচ্ছি অল্প পরিমাণে কর্নফ্লোর। ভালোভাবে কর্নফ্লোরের সাথে মাংসটা মাখিয়ে নিচ্ছি। পকোড়াগুলো ফ্রাই করবার জন্য ব্যাটার রেডি। এবার একটা সস বানিয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে এটা বানিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সস আমি বাড়িতে বানিয়েছিলাম, রেসিপিটি আমার চ্যানেলে পেয়ে যাবেন। দিচ্ছি অল্প একটু রেড চিলি সস, দিচ্ছি অল্প একটু গ্রিন চিলি সস, আর দিচ্ছি অল্প একটু সোয়া সস। এবার অল্প একটু জল দিয়ে সসের পেস্ট বানিয়ে নিয়েছি। সবার শেষে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসে। চিকেনের পকোড়াগুলো ভাজবার জন্য সাদা তেল নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি একে একে মাংসটা ভেজে নেব। দেখো, ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি ভাজবার জন্য। দুই পাশটা ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই পকোড়া খালি মুখেও খেতে দারুণ লাগে। দুই পাশটা ভালোভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। বাকি পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
একই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিচ্ছি বড় বড় করে কুচিয়ে রাখা পেঁয়াজ, দিচ্ছি বিভিন্ন রকমের ক্যাপসিকাম। আমার কাছে ইয়েলো রেড বেল পেপার ছিল বলে তাই ব্যবহার করেছি, আপনাদের কাছে শুধু ক্যাপসিকাম থাকলে সেটাই ব্যবহার করবেন। একদম এক চিমটে লবণ দিয়েছি, যেহেতু সসের মধ্যে লবণ থাকে তাই লবণটা বুঝে দেবেন। তারপরে দিয়েছি সস। সস দেওয়ার পরে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি ভেজে রাখা পকোড়াগুলো। পকোড়াগুলো দেওয়ার পরে আরও একটুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার দিচ্ছি লেবুতে ভিজিয়ে রাখা লঙ্কা কুচি। আপনারা লঙ্কা কুচি ভিনিগারের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। এবার শেষে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটু চিনি। গ্রেভি টেস্ট করার পরেই লবণ চিনি ব্যবহার করব। এবার দিচ্ছি অল্প একটু কর্নফ্লোর গুলানো জল, এতে গ্রেভির থিকনেসটা ভালো হয়ে যায়। কর্নফ্লোর দেওয়ার পরে একবার ফুটিয়ে নিলেই রেডি চিলি চিকেন। এই চিলি চিকেন ফ্রাইড রাইসের সাথে খেতে অসাধারণ লাগে। দেখেই বুঝতে পারছেন কতটা সহজে আমি চিলি চিকেন বানিয়ে নিয়েছি। আর সহজে কিভাবে ফ্রাইড রাইস বানাবেন তার রেসিপিটিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। যারা নতুন রান্না শিখছে তাদের জন্য এই সহজ রেসিপিটি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.